যখন কিয়ামত সংগঠিত হবে তখন আসমান জমিনের অবস্থা কেমন হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সহজ পথে আপনাদের স্বাগতম। আল্লাহ তাআলা বলেন, হে মুহাম্মদ, এরা আপনাকে পাহাড় সম্পর্কে জিজ্ঞাসা করছে। আপনি বলে দিন যে আমার প্রতিপালক এগুলোকে ধুলো করে উড়িয়ে দিবেন এবং জমিনকে করে দিবেন সমতল। আপনি এতে কোনো উঁচু নিচু দেখবেন না। সেদিন পরিবর্তিত হবে এ জমিন অন্য জমিন দ্বারা এবং পরিবর্তিত হবে আসমান। মানুষ গিয়ে দণ্ডায়মান হবে পরাক্রমশালী আল্লাহ তাআলার সামনে। এ আয়াত দ্বারা বোঝা যায়, বর্তমানে আসমান জমিনকে আমরা যেভাবে দেখতে পাচ্ছি কিয়ামতে তা এভাবে থাকবে না, বরং সেদিন আল্লাহ তাআলা তা রূপান্তরিত করে দেবেন। উপরোক্ত আয়াত প্রসঙ্গে হজরত আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রশ্ন করেছিলেন, এদিন আসমান জমিনের চেহারা পরিবর্তনের সময় লোকজন কোথায় এবং কিভাবে থাকবে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরা পুলসিরাতের উপর অবস্থান করবে। নবীজির এ হাদিস মোতাবেক মনে হয় যে আসমান জমিনের চেহারা পরিবর্তনের ব্যাপারটি সম্ভবত কিয়ামতের হিসাব নিকাশের পরে যখন সমস্ত লোক বেহেশত জাহান্নামে পৌঁছার জন্য পুলসিরাতে আরোহণ করবে তখন সংগঠিত হবে। আর প্রথমোক্ত আয়াতে যে জমিন সমতল করার কথা বর্ণনা করা হয়েছে তা হিসাব নিকাশের পূর্বে সংঘটিত হবে। হজরত সাহল ইবনে সাদ রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন লোকগণ এমন এক ময়দানের উপর দণ্ডায়মান হবে যার রং হবে সাদা, অবশ্য ওই সাদা রং কিঞ্চিত সবুজ মিশ্রিত হবে। ওই সময় জমিন সমতল ভূমিতে পরিণত হবে, এতে কোনো কিছুর চিহ্ন থাকবে না। যেদিন কিয়ামত সংগঠিত হবে ওই দিন তারকাগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে এবং চন্দ্র সূর্যের আলোকে ঢেকে দেওয়া হবে, আসমান ফেটে চৌচির হয়ে যাবে। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেন, যেদিন সিংগায় ফুৎকার দেওয়া হবে সেদিন আসমানে দরওয়াজার সৃষ্টি হবে, অর্থাৎ ফেটে চৌচির হয়ে যাবে। সূরা নাবা। মহান আল্লাহ তাআলা আরও বলেন, যখন সিংগায় ফুৎকার দেওয়া হবে তখন এক ফুৎকারে নিজ অবস্থান থেকে উঠানো হবে, জমিন এবং পাহাড়কে একই সমান করে দেওয়া হবে, কিয়ামত সংগঠিত হবে এবং আসমান ফেটে চৌচির হয়ে যাবে, ফেরেশতাগণ আসমানের কিনারা এসে যাবে এবং আল্লাহর আরশ আটজন ফেরেশতা দ্বারা উঠানো হবে। সূরা হাক্ক আয়াত তেরো থেকে সতেরো। অর্থাৎ যে সময় আসমান ফাটতে শুরু করবে ওই সময় ফেরেশতাগণ এর এক কিনারায় চলে যাবেন। মহান আল্লাহ তাআলা বলেন, যখন চন্দ্র সূর্যের আলো থাকবে না এবং তারকাগুলো বিলুপ্ত হয়ে খসে পড়বে। সূরা তাকবীর আয়াত এক থেকে দুই। মহান আল্লাহ তাআলা আরও বলেন, সে জিজ্ঞাসা করে কিয়ামত দিবস কবে? যখন চোখ ধাঁধিয়ে যাবে, চাঁদ হয়ে যাবে আলোকহীন, সূরজ আর চাঁদকে একত্রে জুড়ে দেওয়া হবে। সেদিন মানুষ বলবে, আজ পালানোর জায়গা কোথায়? মোটেই না, আশ্রয়ের জায়গা নেই। সেদিন ঠাঁই হবে একমাত্র তোমার প্রতিপালকেরই নিকট। সূরা আল কিয়ামা আয়াত ছয় থেকে বারো। উপরোক্ত আয়াতে কারিমা দ্বারা এটাই বোঝা যাচ্ছে কিয়ামতের দিন চন্দ্রের আলো থাকবে না। শুধু যে আলো থাকবে না তা নয়, এটা ছাড়া চাঁদকে সূর্যের সাথে একত্র করে ফেলা হবে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন চাঁদ সূর্য উভয়ের উপরিভাগ এমনভাবে আবৃত করে দেওয়া হবে যাতে তাদের কিরণ বিচ্ছুরিত হতে না পারে। বাইহাকি একটি রেওয়ায়েতে বর্ণনা করেছেন, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন যে কিয়ামতের দিন চাঁদ সূর্যকে আলোহীন দুটি পিণ্ডে পরিণত করে তা দোজকের ভিতরে ফেলে দেওয়া হবে। এটা শুনে হজরত হাসান রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এর কারণ কি? উত্তরে তিনি বললেন, আমি নবীজির বর্ণনা নকল করছি মাত্র, এটা এছাড়া আর বেশি কিছু আমি বলতে পারবো না। এটা শুনে হাসান রদিয়াল্লাহু তাআলা আনহু চুপ হয়ে গেলেন।